আমি কোরআনের মাঝে পাই সুখের আবেশ, পাই ডাক আসমানি। তার কাহিনীতে পাই কত প্রেম সুধা, পাই শত নাজাতের বাণী। আর মন বরে বরে যায়, দিন মাস কেটে যায় তার সুর শুনি। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কত অনাবিল স্বপ্নরা খেলা করে, কত অনাবিল স্বপ্নরা খেলা করে উমধুর শব্দের পুত দূতনায়। রহমানি ইশারায় চোখ মুখ খুলে যায়, বুক ভরে প্রেমের দ্বারায়। আমি তার দোয়া পড়ে রাতের গভীরে বাসি অত্তে লোনা দরিয়ায়। আর তার মাঝে খুঁজে পাই সুখের আবেশ, আর তার মাঝে খুঁজে পাই সুখের আবেশ, পাই ডাক আসমানি। চোখ ভরা বন্যায় শেষে দেখি ইউনুস পেয়ে গেছে জীবনের তীর। দেখি ইব্রাহিম হাসে নিবানো আগুনে বসে কত ধীর কত সুস্থির। মুসার সামনে দেখি নদী চেরা পথ চোয়া মুখে টুটে ঐশ্বীর হাসি। দেখি আয়ুবের পচা দেহে বসন্ত ফিরছে, দেখি আয়ুবের পচা দেহে বসন্ত ফিরছে, ফের পেয়ে ডাক আসমানি। আমি কোরআনের মাঝে পাই সুখের আবেশ, আমি কোরআনের মাঝে পাই সুখের আবেশ, পাই ডাক আসমানি, পাই ডাক আসমানি।